দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানিয়ে দেওয়া হবে সোহান বাটার ইট। সোহান বাটার এটি হলো লাকড়ির পোড়া ইট। সোহান বাটার এক নং, দুই নং এবং পিকেট ইটের বাজার দাম। এই আমার সামনে এটি হইতেছে এক নং ইটের স্টেক। এই দেখতে পাচ্ছেন ইট এক নং ইটের স্টেক। এই যে দেখেন টেম্পার হাই আছে এটার, আপনাদের দেখাচ্ছি। এই যে এক নং ইট, এটা কাউন্ট আছে দেখতে পারতেছেন। এটা এক নং ইটের শেপ সাইজও ভালো আছে দেখেন। এই ইটের স্টেক, এটা এক নং ইটের স্টেক। আপনাদের এই ইটের মানে পরিমাণ কত আছে, ইটের সাইজ আর কি, এটার দৈর্ঘ্যে প্রস্থে আপনাদের সাইজ জানিয়ে দেওয়া হবে। এই যে ইটের দেখতেছেন, এই যে ইট, এই যে ইট, এটার দৈর্ঘ্য প্রস্থ জানিয়ে দেওয়া হবে আপনাদের। এটার এই যে আমাদের আমার আমার সাথে একটি নিয়ে এসেছে আজকে আপনাদের মাঝে। এটা হলো মেজারমেন্ট ট্যাপ। এটা ইট মাপার যন্ত্র, মানে ইট মাপার ট্যাপ, যন্ত্র বলে ভুল হবে, এটা ট্যাপ, মাপার ট্যাপ। এই যে দৈর্ঘ্যে আছে দেখতে পাচ্ছেন, এই যে দৈর্ঘ্যে আছে এই দশ ইঞ্চি, প্রায় দশ ইঞ্চি, হালকা কয়েক সুতা কম আছে দেখতে পাচ্ছেন, দশ ইঞ্চির কয়েক সুতা কম আছে। এটা হলো দৈর্ঘ্যে। আর প্রস্থে আছে আপনাদের দেখাচ্ছি, প্রস্থে আছে পাঁচ, পাঁচের হালকা কয়েক সুতা কম। এই দেখতে পাচ্ছেন, এই যে এই যে আপনাদের এই যে নিচে দাঁড়ান একটু টাইট করে ধরে নেই। এই দেখেন, এই যে পাঁচের কয়েক সুতা কম আছে, এই যে পাঁচের কয়েক সুতা কম আছে প্রস্থে। এই ইটগুলো অনেক বড় হয় দলাপাড়ার মধ্যে। এর উঁচুতে আছে দেখেন সঠিক তিন ইঞ্চি, হালকা কম, এই যে তিন ইঞ্চি হালকা কম আছে। এই দেখেন আপনারা বুঝতে পারছেন এখন তিন ইঞ্চির কয়েক সুতা কম আছে, মানে দশ পাঁচ তিন আমরা যে বলি এটা একুরেট আছে, আর হালকা কয়েক সুতা কম আছে। আর চাইলে অবশ্যই নিতে পারবেন। আর ইটগুলো অনেক বড়, মোটা, আর শেপ সাইজের দিক দিয়ে ভালো আছে। এগুলো এক নং ইটের স্টেক। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি পিকেট, এটা পিকেটের স্টেক। দেখেন পিকেটগুলো লাকড়ির পোড়ার পিকেট সবচেয়ে ভালো হয়। দেখেন টেম্পার আছে হাই, আরে বাবারে পিকেট, আওলা সালের মতো পিকেট। দেখেন আওলা সালের মতো পিকেট, সোয়ান বাটার পিকেট এটা দেখতে পাচ্ছেন পিকেট এটা। আজকে আপনাদের পিকেট এবং এক নং দুই নং ইটের দাম জানিয়ে দেওয়া হবে। দর্শক আমার সামনে দেখতে পাচ্ছেন এটি দুই নংয়ের স্টেক, এটা হলো দুই নং, দেখতে পাচ্ছেন এটি দুই নং ইট, এটা দুই নং ইট দেখেন ব্যাক সাইড, এটা দুই নং ইটের স্টেক।
ইটগুলো ভালো আছে, দুই নং ইট। আপনাদের ইটের দাম জানিয়ে দেওয়া হইতেছে। আজকে বর্তমান বাজার মূল্য এক নং বর্তমান চলতেছে নয় টাকা পঞ্চাশ পয়সা, বা কিছু কম রাখা যাবে। পিকেটও নয় টাকা পঞ্চাশ পয়সা, দুই নং সাত টাকা পঞ্চাশ পয়সা, এটা খোলা রেট। আর আপনাদের একটা বিষয় জানিয়ে রাখতে চাই, শুধু আমরা টাঙ্গাইলের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, টাঙ্গাইলের বাইরে আমরা বর্তমান ডেলিভারি দিচ্ছি না। যদি আমরা আপনারা নিতে চান তাহলে অবশ্যই টাঙ্গাইলের মধ্যে নিতে পারবেন, টাঙ্গাইলের বাইরে নেওয়ার জন্য গাড়ির ব্যবস্থাটা আপনাদের করতে হবে।